সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, ষষ্ঠ দফার ভোটের শুরুতেও অশান্তি এড়ানো গেল না। দিকে দিকে ছাপ্পার অভিযোগ, কেন্দ্রীয় বাহিনীর চুপচাপ বসে থাকার অভিযোগ জানিয়ে কিন্তু রাজ্য রাজনীতি ইতিমধ্যেই তোলপাড় হয়ে গিয়েছে। ষষ্ঠ দফার ভোট শুরুর আগে থেকেই উত্তপ্ত হতে শুরু করেছিল তমলুক লোকসভা কেন্দ্র। আপনারা জানেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেখানে ভোটে দাঁড়িয়েছেন, খুবই গুরুত্বপূর্ণ কেন্দ্র এবার। আর বুধবার গভীর রাতে নন্দীগ্রামে বিজেপি মহিলা কর্মীর খুনের ঘটনায় উত্তাল হয় রাজ্য রাজনীতি। এইদিকে শুক্রবার গভীর রাতে মহিষাদলে এক তৃণমূল কর্মী খুন হয়েছে বলে দাবি করেছে তৃণমূল। আর এই পরিস্থিতির মধ্যে শনিবার ভোটের সকাল থেকেই বিক্ষোভের মুখে পড়লেন সেই কেন্দ্রীয় বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাকে ঘিরে দেওয়া হলো চোর চোর স্লোগান। একেবারে তৃণমূলের দুষ্কৃতীদের কবলে পড়েছিলেন তিনি, এমনই অভিযোগ করা হয়েছে এবং তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন তৃণমূল কর্মীরা। তবে ভোট শুরু হওয়ার কিছু আগেই বুথ পরিদর্শনে বেরিয়েছিলেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হলদিয়ায় 17 নম্বর ওয়ার্ডের ঘটনা, দীঘা শ্রীপুর রোড প্রাথমিক বিদ্যালয়ে ভোট প্রক্রিয়া দেখতে গিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেখানেই তাকে ঘিরে একেবারে বিক্ষোভ দেখায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। তাকে ঘিরে চোর স্লোগান দেওয়ার পাশাপাশি বিজেপি হটাও বলে স্লোগান দেওয়া হয়েছে। কিছুক্ষণের জন্য ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে ওই বুথের আশেপাশে। তারপর অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিরাপত্তারক্ষীরা সেখান থেকে বেরিয়ে নিয়ে যান এবং রাজ্য পুলিশের বিরুদ্ধে বড়সড় অভিযোগ করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে রাজ্যের পুলিশ একেবারে নিষ্ক্রিয় এবং এদের সাহায্য করছে রাজ্যের পুলিশ, এমনই অভিযোগ করেছেন। এছাড়াও নাম না নিয়ে নিশানা করেছেন তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও। তার অভিযোগ, পুলিশ সন্ত্রাস করছে, নন্দীগ্রামে বাড়ি বাড়ি গিয়ে বিজেপি কর্মীদের গ্রেপ্তার করছে, এমনই কিন্তু অভিযোগ করেছেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাজ্যের পুলিশ নিষ্ক্রিয় থাকলেও যেগুলো থানায় আছে বা সেই সমস্ত এলাকার থানা, সেখান থেকে বিভিন্ন জায়গায় সেই এলাকার বিজেপি কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখাচ্ছে এবং তাদের গ্রেপ্তার করছে, এমনই কিন্তু অভিযোগ করেছেন তমলুকের বিজেপি প্রার্থী। এছাড়াও তিনি বলেছেন, ভাইপোর নির্দেশে এই সব কাজ হচ্ছে। তার দাবি ছিল। অভিজিৎ এও জানান, প্রায় হাজার চারেক পুলিশ বাহিনী নন্দীগ্রামে ঢুকেছে ভোটের আগের রাতে। রীতিমতো পুলিশ অত্যাচার চালাচ্ছে বিজেপির নেতাকর্মীদের বাড়িতে, এরকম গুরুতর অভিযোগ করেছেন তমলুকের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এছাড়াও নন্দীগ্রামের ঘটনায় বিজেপির দাবি, সোনাচূড়ার মাসপুকুর বাজার এলাকায় রাত পাহারা দিচ্ছেন বিজেপির কর্মী সমর্থকরা। তখন বাইকে করে তৃণমূলের একদল দুষ্কৃতী সেখানে পৌঁছায় এবং ধারালো অস্ত্র দিয়ে বিজেপি কর্মীর ওপর হামলা করে। বাধা দিতে গেলে রতিবালা আড়ি নামে ওই বিজেপি কর্মীকে এলোপাথারি কোপ চালাতে থাকে তৃণমূলের কর্মীরা। ঘটনাস্থলে তার মৃত্যু হয়, এমনই কিন্তু দাবি করছেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এই আবহে একেবারে গুরুতর অভিযোগ করছেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ। তিনি কি জানিয়েছেন আপনারা সকলেই জানেন যে ভোটের সময়ে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে একাধিক অভিযোগ করে তৃণমূল কংগ্রেস, কিন্তু চলতি লোকসভা নির্বাচনেও ব্যতিক্রম নয়। কিন্তু শনিবার ষষ্ঠ দফার ভোটে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে মুখ খুলতে দেখা গেল ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়কে। এবার কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন হিরণ চট্টোপাধ্যায় এবং কেন্দ্রীয় বাহিনী ঠিকঠাক কাজ করছেন না, এমনই তার দাবি। এছাড়াও তিনি আরও কী কী দাবি করেছেন, কোথায় কোথায় ছাপ্পার অভিযোগ উঠেছে দেখুন। তার অভিযোগ, সারা রাত ধরে ঘুমিয়েছে কেন্দ্রীয় বাহিনী, সকাল থেকে কোথাও দেখা যাচ্ছে না তাদের। পরে বাহিনীকে নিশানা করে ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগও তুলেছেন হিরণ। তিনি বলেন, সারা রাত ধরে কেন্দ্রীয় বাহিনী ঘুমিয়ে আছে, কোথাও তাদের দেখা যাচ্ছে না, তারা একেবারে নিষ্ক্রিয় হয়ে রয়েছে, তারা কোনো রকম কাজ করছে না, এমনই কিন্তু দাবি করছেন ঘাটালের বিজেপি প্রার্থী। সকাল থেকেই একাধিক বুথে ঘুরেছেন ঘাটালের বিজেপি প্রার্থী। তার দাবি, 182টি বুথে বিজেপির এজেন্টকেই বসতে দেওয়া হয়নি। দেখুন কি অবস্থা, এত কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও প্রায় 182টি বুথে বিজেপির কোনো এজেন্ট বসতে দেওয়া হয়নি। নির্বাচন কমিশনের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়ে হিরণের অভিযোগ, পঞ্চায়েত ভোটের থেকেও খারাপ অবস্থা, এটা কি শ্রেষ্ঠ নির্বাচন করাচ্ছে নির্বাচন কমিশন? প্রশ্ন তুলেছেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীর এবং তৃণমূলের কাছে বিক্রি হয়ে গিয়েছে বলে বিরাট অভিযোগ করেছেন হিরণ। তিনি বলেছেন যে কেন্দ্রীয় বাহিনীও কিন্তু এই তৃণমূলের কাছে বিক্রি হয়ে গিয়েছে, তারা কিন্তু সঠিক কাজ করছে না এবং সারা রাত ধরে ঘুমিয়েছে, তাদেরকে দেখাই যাচ্ছে না, এরকম গুরুতর অভিযোগ আনছেন ঘাটালের বিজেপি প্রার্থী। শুক্রবার রাত থেকেই তৃণমূলের ইন্ধনে রাজ্য পুলিশ বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুর করেছে বলে দাবি করেছেন ঘাটালের বিজেপি প্রার্থী। ঘাটালের একাধিক বিজেপির নেতাকর্মীদের বাড়ি ভাঙচুর করেছে রাজ্যের পুলিশ, এমনই কিন্তু দাবি করেছেন। এই ইস্যুতে কেশপুর আনন্দপুরের দুই ওসিকে কাঠগড়ায় তুলেছেন তিনি। তার অভিযোগ, তৃণমূলকে জেতানোর জন্য দায়িত্ব নিয়েছেন এরা। বিজেপির পোলিং এজেন্টদের বাড়িতে বাড়িতে গিয়ে হুমকি দেওয়া হয়েছে বলে দাবি। এছাড়াও কেশপুরের ওসিদের সম্পর্কে তার গুরুতর অভিযোগ। তিনি বলেন, যারা বিজেপির এজেন্ট হবে বিভিন্ন জায়গায় যাদের নাম ছিল, তাদের বাড়িতে বাড়িতে গিয়ে হুমকি দিয়েছে রাজ্যের পুলিশ, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, এমনই কিন্তু দাবি করেছেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় এবং পুলিশের বিরুদ্ধে একেবারে ক্ষোভ উগড়ে দিয়েছেন তিনি। এছাড়াও হিরণের আরও দাবি, কেন্দ্রীয় বাহিনী নিষ্ক্রিয় হয়ে আছে, কোনো রকম কাজ করছে না। তৃণমূল এবং রাজ্য পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর মধ্যে ম্যাচ ফিক্সিং হয়ে গিয়েছে। তিনি বলেন, কেন্দ্রীয় বাহিনীকে চুপচাপ বসিয়ে রেখেছে রাজ্য পুলিশ, তাদেরকে একেবারে কোনো রকম কাজেই লাগাচ্ছে না রাজ্যের পুলিশ, তাদের মধ্যে ম্যাচ ফিক্সিং হয়ে গিয়েছে, এমনই কিন্তু গুরুতর অভিযোগ এনেছেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। এছাড়াও কেন্দ্রীয় বাহিনীর ডিআইজি তার সঙ্গে খারাপ ব্যবহার করেছেন বলে সংবাদ মাধ্যমে দাবি করেন হিরণ। এছাড়াও কেন্দ্রীয় বাহিনীর যিনি ডিআইজি এই বিজেপি প্রার্থীর সঙ্গে খারাপ ব্যবহার করেছেন, তাও সংবাদ মাধ্যমের কাছে জানান তিনি। এছাড়াও তার বক্তব্য, ম্যাচ ফিক্সিং হয়ে গিয়েছে, কেন্দ্রীয় বাহিনী তৃণমূলের হাতে বিক্রি হয়ে গিয়েছে, এমন একেবারে বিস্ফোরক দাবি করেন যে কেন্দ্রীয় বাহিনী, যে কেন্দ্রীয় বাহিনীর ওপরে রাজ্যের মানুষের এত আস্থা যে এবার তারা হয়তো ভোটটা দিতে পাবে, দুষ্কৃতীরা তাদের তাণ্ডব চালাতে পারবে না, তাদেরকে ভয় দেখাতে পারবে না, সেই কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধেই একেবারে গুরুতর অভিযোগ আনলেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। এবং তিনি বললেন, সরাসরি সংবাদ মাধ্যমের সামনে জানালেন যে কেন্দ্রীয় বাহিনী তৃণমূলের কাছে বিক্রি হয়ে গিয়েছে। এছাড়াও হিরণের কনভয়ের গাড়ির সংখ্যা বেশি বলে তাকে আটকে ছিল পুলিশ। এছাড়াও যে সমস্ত বুথগুলো ছাপ্পার অভিযোগ উঠছে, সেই সমস্ত বুথগুলোকে সরজমিনে গিয়ে দেখার চেষ্টা করছিলেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়, কিন্তু তার গাড়ির সংখ্যা বেশি বলে তাদেরকে বিভিন্ন জায়গায় আটকে দিচ্ছে রাজ্যের পুলিশ, এমনই কিন্তু গুরুতর অভিযোগ তিনি এনেছেন। সেই সময়ে সংবাদ মাধ্যমে ক্ষোভ উগরে দিয়ে এমনই দাবি করেছেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। এবং পুলিশের সঙ্গে, রাজ্যের পুলিশের সঙ্গে বচসায়ও জড়িয়ে পড়েছেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। রাজ্যের পুলিশের সঙ্গে তুমুল বাগানুবাদ হয় এবং প্রচুর একটি গণ্ডগোলের সৃষ্টি হয় সেই জায়গায়। তাকে আটকে দিয়েছে, মানে যে সমস্ত বুথে ছাপ্পা দেওয়ার অভিযোগ উঠছে সেই সমস্ত বুথে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না ঘাটালের বিজেপি প্রার্থীকে, এমনই কিন্তু অভিযোগ তিনি করছেন। ধন্যবাদ।